গরিবের মোটরস sn motors, দাম চমকানো।
দাদা একদম চমকানো দাম থাকবে দাদা। অ্যাচিভার নিয়ে যাবেন চোদ্দ হাজার টাকা অ্যাচিভার নিয়ে যান দাদা।
ওয়াও,
এক্সট্রিম এক্সট্রিম দাদা হাতে করে কুড়ি হাজার টাকা নিয়ে চলে এক্সট্রিম নিয়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর একটা এক্সট্রিম, আর একটা এক্সট্রিম দাদা ষোলো হাজার টাকা, চলো পনেরো হাজার টাকা, চলো ইগনাইটার নিয়ে যাও সতেরো হাজার টাকা দাদা।
তাই নাকি দাদা? সাথে চারটে গাড়ি যে নিয়ে যাবে তার জন্য কি বলো দাদা?
আর ওয়ান ফাইভ পঁয়ত্রিশ হাজার টাকা, আর ওয়ান চলো চৌত্রিশ হাজার টাকা, অনলাইন বুক করতে তিরিশ হাজার টাকা, একদম হোম ডেলিভারি ফ্রি, ইন্স্যুরেন্স দেবো, পলিউশন দেবো।
চৌত্রিশ, সঙ্গে হোম ডেলিভারি ফ্রি দাদা।
বাইশ হাজার টাকা বিজ্ঞান গাড়ি বাইশ হাজার টাকা, চলো বাইশ হাজার টাকা একটা বিজ্ঞান নিয়ে যাও দাদা।
বিক্রান্ত, তাই নাকি? আচ্ছা,
টু টোয়েন্টি কিনবে চ্যালেঞ্জিং দাম, দু হাজার আঠারো রেন্টের গাড়ি হাতে করে দাদা মাত্র পঁয়ত্রিশ নিয়ে আসো, অনলাইন বুক করতে পঁয়ত্রিশ নিয়ে চলে যাও।
কত? ওয়াও গাইস, দাদা কোথায় আসতে হবে?
একদম এস এন মোটর উত্তরভাগ, ব্যানারটা একবার দেখিয়ে দাও দাদা।
ওয়াও দাদা, স্কুটার স্কুটার।
দাদা এফজেড খুঁজছেন, এফজেড এফজেড দাদা এফজেড, চলো এফজেড দেখো, চলো দাদা দু হাজার আঠারো উনিশের এফজেড মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, এস এন মোটর দাদা মাত্র হাতে করে তেত্রিশে চলে আসো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চলো বত্রিশ নিয়ে আসো, অনলাইন বুক করে একত্রিশে করে দেবো।
ওয়াও ওয়াও গাইস, ফাইনালি চলে এলাম গরিবের মোটরস sn motors guys. হ্যাঁ, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কালেকশন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের মধ্যে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন। সেখানে রয়েছে অ্যাভেলেবেল ফাইন্যান্স, যেখানে রয়েছে ইঞ্জিন গুড কন্ডিশন, যেখানে আপনারা সম্পূর্ণ ভরসার জায়গা, যেখানে পেয়ে যাচ্ছেন পেপারস কমপ্লিট। প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো ডিটেলসে, সবগুলো গাড়ি আপনাদের দেখাবো। খুব ভালো ভালো গাড়ি রয়েছে এবং এখানে আপনারা অলমোস্ট গাড়ি পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফাইভ প্লাস কালেকশন এখানে রয়েছে এবং কালেকশন গুলো রয়েছে একদম ডিমান্ডিং মডেল। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পেরেছেন আমি চলে এসেছি আপনাদের sn motors, মানে গরিবের মোটরস। এখানে কালেকশন গাইস শেষ নয়, কালেকশন গুলো দেখে নিন, প্রচুর কালেকশন আপনাদের এখানে দেখাবো। এখানে কালেকশন প্রচুর সাইড রয়েছে, আপনারা দেখে নিন। প্রত্যেকটা কালেকশন আপনাদের আমরা দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে এবং যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী sn motors এর নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. S N motors, গরিবের মোটরস, আর সেই গরিবের মোটরস এর অনার দাদা সামনে। দাদা, তোমার নামটা আমাদের বন্ধুদের একবার জানাতে হবে।
দাদা প্রথমে কথা প্রথম এটাই বলি, দাদার অনেকদিন পর এখানে পায়ের ধুলো পড়েছে, তার কারণ দাদাকে যখন টাকায় দাদা ঘুমায়,
দাদা এতটাই গরম, মানে পসিবল না দাদা বার হওয়া বাইরে।
গরম বললে হবে দাদা ভিউয়ার্সদের তো হট অফার দিতে হবে, তার জন্যে গরমে গরম একটা কথা শুনে না, বিষে বিষ ক্ষয় হয়, তো গরমে যখন লোক হট অফার পাবে গরমটা লাগবে না, তখন ছুটতে চলে আসবে ওই হট অফারটা নিতে।
অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আজকের জন্য স্পেশাল,
তো স্পেশাল একটা কথা বলি, তো আগের ভিডিও পরপর দুটো ভিডিও বলেছি, কম পয়সার গাড়ি মানে একদম যে গাড়িগুলো বেচা হয় দশ হাজার বারো হাজার বিক্রি করা বন্ধ করে দিয়েছি, দুটো একটা আছে বার করে দেবো এস এন মোটরে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা,
পাবেন, কম পয়সা পাবেন, বাট স্টার্টিং প্রাইস থাকবে পনেরো হাজার টাকায়, দশ বারো গাড়ি আর থাকবে না।
আচ্ছা
কারণ ফার্স্টে এটা খালি দশ বারো হাজার টাকার গাড়িতে দাদা প্রবলেম থাকবে, আর কাস্টমারদের ওই বেকার বেকার এক্সট্রা কথা শুনতে ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা
মানে দশ হাজার টাকার গাড়ি কিনতে এসে কন্ডিশন খুঁজে পঞ্চাশ হাজার টাকার গাড়ির মতো, তো সেটা আমি দিতে পারবো না, তো তার জন্য সেটা আমি বন্ধ করে দিচ্ছি।
হুম আচ্ছা
আর এসএন মোটরে দুয়ারে সরকার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা বাড়ি বসে যারা ভাবছেন ফিনান্স করবেন, অবশ্যই আপনারা ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি একদম আসতে হবে না, আমরা বাড়িতে বসে ডকুমেন্টস পাঠাবো, এখান থেকে লগ ইন করে দেবো।
মানে কি শোরুমে আসতেই হবে না? আচ্ছা আচ্ছা,
গাড়ি হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, বাট চার্জেবল, চার্জেবল একশো কিলোমিটার, একশো কিলোমিটার ডেলিভারি ফ্রি দেবো, বাট সব গাড়ির জন্য নয়, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে থাকবে।
চার্জেবল। আচ্ছা আচ্ছা
তিরিশ হাজার টাকার উপরে যে কটা গাড়ি আপনারা পারচেস করবেন সেখানে ডেলিভারি ফ্রি থাকবে, ইন্স্যুরেন্স ফ্রি থাকবে, পলিউশন ফ্রি থাকবে, plus including helmet, petrol.
আচ্ছা আচ্ছা, Free।
But তিরিশ হাজার টাকার নিচে যে গাড়িগুলো আপনারা পারচেস করবেন সেগুলো অনলি হেলমেট আর পেট্রোল, কিছু কিছু ক্ষেত্রে ইন্স্যুরেন্স দিতে পারি, নাও দিতে পারি, বাট তিরিশ হাজার টাকার উপরে যা গাড়ি নেবেন ইন্স্যুরেন্স পাবেন, পলিউশন পাবেন, একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি পাবেন, এবং ম্যাক্সিমাম গাড়ির ক্ষেত্রে যেগুলো আমি মেনশন করে দেবো ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে দু থেকে তিন মাস।
আচ্ছা আচ্ছা, ওকে। দাদা অ্যাড্রেস?
আর অ্যাড্রেসটা দাদা ব্যানার দেখিয়ে দাও, এটা এমার্জেন্সি নাম্বার, যখন দোকানের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনে পাবেন না, এই নাম্বারে ফোন করতে পারেন, বাট সবসময়ের জন্য নয়, এটা সবসময় কলে পাবেন না, এটা এমার্জেন্সি নাম্বার।
অবশ্যই এমার্জেন্সি।
অন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, যদি সেই কলে না পান তাহলে এটা করতে পারেন, আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, আমরা একদম বাড়ি থেকে গাইড করে নেবো।
আচ্ছা
অ্যাড্রেসটা হচ্ছে বারুইপুর উত্তরভাগ, মানে আমাদের নিয়ারেস্ট স্টেশন বারুইপুর।
আচ্ছা আচ্ছা
যেখান থেকে দেখছেন বা আসবেন ভাবছেন, আপনারা বারুইপুর স্টেশনেই নামুন। আর বারুইপুর ছাড়া অনেক স্টেশন আছে যেগুলো আমাদের নিয়ারেস্ট, আপনি বারুইপুর, শাসন, কৃষ্ণমোহন, চরম ধরধুমেও নামতে পারেন, আসতে পারবেন, অসুবিধা নেই, অটো আসছে।
আচ্ছা।
আর একটা আছে এদিকে আপনি পিয়ালি স্টেশনে নামতে পারেন, যারা ক্যানিং এর দিক থেকে আসবেন ভাবছেন ট্রেন পথে, তো আপনারা পিয়ালিতে নামতে পারেন।
আচ্ছা।
আর যারা ভাবছেন শিয়ালদা সেকশন বা কলকাতার দিক থেকে আসবেন, বারুইপুর স্টেশন ধরে আসতে হবে।
আচ্ছা
তো প্রথমে বলি, বারুইপুর স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মের পাশে থেকে অটো স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে বলবেন উত্তর ভাগে যাওয়া বলে একটা অটোয় উঠবেন, প্রপার উত্তর ভাগে স্টেট ব্যাংকের সামনে নামবেন বা এটিএম এর সামনে নামবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টেট ব্যাংক, উত্তরভাগ স্টেট ব্যাংকের সামনেই নামবেন, নেমে ফোন করবেন, আমাদের দোকানের স্টাফ আপনাকে ওখান থেকে তুলে নিয়ে আসবে। একদম আপনাদের পায়ে হেঁটে আসার দরকার নেই গরমে, একদম যেখান থেকে অটো থেকে নামবেন ওখানেই দাঁড়াবেন ব্যাংকের সামনে, ওখান থেকে আপনাদের ছেলেপুলেরা আপনাকে নিয়ে চলে আসবেন, জাস্ট একটা ফোন করবেন।
আচ্ছা ওকে ওকে ওকে
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, বাড়ি থেকে গাইড করবো। আর যারা ভাবছেন ম্যাপ ধরে আসবেন, ম্যাপ ধরে আসতে পারেন, ম্যাপে গিয়ে এস এন মোটর উত্তরভাগ মারলে আপনার ম্যাপে পেয়ে যাবেন, এবং গুগল সার্চ করলেও গুগলে পেয়ে যাবেন। হ্যাঁ, এবার টাইমটা বলে দিই, দোকানের ওপেনিং টাইমটা আছে সকাল সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা আর রাত আটটা, এই টাইমে আসবেন।
আচ্ছা আচ্ছা
সকাল সাড়ে দশটার আগে অনেকেই আসে, এসে বেকার বসে থাকতে হয়। আমি রিকোয়েস্ট করবো সাড়ে দশটার আগে ঢুকবেন না, আপনারা চেষ্টা করবেন সাড়ে দশটার পরে ঢুকুন, নাহলে অযথা আপনাদের সেই বসে থাকতে হয়।
আচ্ছা।
আর কল টাইমটা আছে সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা।
তারপরে কল করলে দাদা পাবেন না, আর এই কমেন্টে গিয়ে বলবেন দাদা ফোন ধরে না, ফেক, ফোন করলে পাই না, এই কথাগুলো বলতে থাকবেন। আপনারা টাইমটা আগে শুনুন, তাই ভালোভাবে টাইমটা বলে দিচ্ছি। সকাল সাড়ে নটা নটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আপনাদের কল টাইম আছে, এবং দোকান ওপেনিং টাইম সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা,
এই টাইমে আপনারা আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ সবসময় অন থাকবে, সেখানে আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা সার্ভিস পাবেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে।
ওকে দাদা, চলো এখন সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। আজকের আমরা দেখছি এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমরা বাইরে থেকে আজকে দেখাবো।
চলো বাইরের থেকে দেখিয়ে দিই।
ওকে ওকে দাদা, প্রথম মডেল।
দাদা হন্ডা সাইন দেখবো, সবে ঢুকেছে। এখানে যে গাড়িগুলো দেখছেন সবে ঢুকেছে, জাস্ট ঢুকেছে আজকে সকাল থেকে।
আচ্ছা, সব ঢুকেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরপর আমরা দেখাবো।
তো এখানে গাড়ি এগুলো দাদা বলবো সার্ভিস করানি খুব নোংরা আছে, আমি সার্ভিস ফুল সার্ভিস করে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা,
সতেরো সালে হন্ডা সাইন, দাম থাকবে দাদা মাত্র বত্রিশ হাজার টাকা।
সতেরো সালের হন্ডা শাইন,
ডিস মডেল গাড়ি আছে, টায়ার কন্ডিশন খুবই ভালো। সামনে পিছনের টায়ারটা আমি দেখাতে বলবো দাদাকে, সামনের টায়ার পিছনের টায়ারটা দেখাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আছে, কন্ডিশন খুবই ভালো, জাস্ট রাস্ট পড়ে আছে গাড়িটা, ধুলো ময়লা নিয়ে আছে গাড়িটা।
কিছুক্ষণ আগে শোরুমে ঢুকেছে।
আমি সার্ভিস করে দেবো, দিয়ে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা।
গাড়িটার দাম থাকবে দাদা মাত্র বত্রিশ হাজার টাকা। এটার জন্য ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো, ডেলিভারি একশো কিলোমিটার ফ্রি, পেট্রোল হেলমেট তো পাচ্ছেন, সাথে পলিউশন আপডেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চারটে পাঁচটা অফার ইনক্লুডিং এর মধ্যে হাতে করে দাদা বত্রিশ হাজার টাকা নিয়ে আসবেন। এবার অন টেবিলে আসুন, হালকা নেগোসিয়েশন হয়ে যাবে।
তো ওটা পুরোপুরি তিরিশ বলে রাখলে।
দাদা পারবো না দাদা, এত অফার দিয়ে শতবার হন্ডা সাইন গাড়ি। দেখো একটা বড় গাড়িতে যেগুলো হয় কি একটু, যেগুলো হাই পিক আপের গাড়ি আছে সেগুলো দু এক একটা কম্প্রোমাইজ করা যায়, বাট মাইলেজ গাড়িতে কম্প্রোমাইজের জায়গা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা একত্রিশ করে দাও,
আচ্ছা চলো ওয়ান টেবিল আসো, আমি কিন্তু একদম বলছি না, আসো ওয়ান টেবিল ভিজিট করো, নেগোসিয়েশন আছে।
হয়ে যাবে হয়ে যাবে। ওকে ওকে আচ্ছা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো ডিসকভার
ডিসকভার দাদা দেখাবো, হাতে করে ষোলো হাজার টাকা নিয়ে চলে যাও।
ষোলো হাজার। গাইস আমি ভালো করে, আচ্ছা আমি ভালো করে দেখিয়ে দিই বন্ধুদের, গাড়িটাকে দেখিয়ে দিই কন্ডিশনটাকে বন্ধু দেখাই।
বেশি ডিটেলস আর জানানো, যা গাড়ি কন্ডিশন আছে মিডিয়াম কন্ডিশন, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা আপনারা আনবে। দাদা এই গাড়িগুলোর পেপার কি কমপ্লিট পাবে?
না দাদা কমপ্লিট হবে, আমি বারবার কথা বলি, একটা কথা বলবো, গাড়ি আমার থেকে কিনবেন, গাড়ি আমার থেকে কিনবেন, কাস্টমার আমি অন টেবিলে পেপার ফেলে দেবো, ভেরিফাই করে গাড়ি কিনবেন।
হ্যাঁ,
আপনার ফার্স্ট রেজিস্টার ওনারের নাম্বার প্রত্যেকটা গাড়িতে দিয়ে দেবো, প্রত্যেকটা গাড়িতে দিয়ে দেবো।
ভেরিফাই করে। আচ্ছা
সেই নাম্বারটা আপনি ফোন করে ভেরিফাই করবেন, যে যেভাবে আপনাদের ভেরিফাই করে আপনার স্যাটিসফাই সেভাবে ভেরিফাই করে নেবেন, নিয়ে গাড়ি কিনবেন।
ওকে, তো দেখুন গাইস মাত্র ষোলো হাজার টাকায় আপনারা এই ডিসকভার মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তবে গাড়ি এখনো ওয়াশিং হয়নি, সার্ভিসিং হয়নি।
না না এখানে কোনো গাড়ি ক্লিন নেই, আমি গাড়ি ক্লিন করেই দেবো একদম।
আচ্ছা ওকে, আচ্ছা জেডার দেখুন গাইস,
তারপর আছে জেডার দেখাবো, এটা জেডার কন্ডিশন খুবই ভালো আছে দাদা, সামন থেকে দেখাও গাড়িটা কন্ডিশন ভালো আছে একদম, এক সেলফে গাড়ি স্টার্ট, গাড়ি সুন্দর একদম র পিক আপ আছে, গাড়ি গুড কন্ডিশন, গাড়ি সাউন্ড তো দেখে বুঝতে পারছেন গাড়ি কিন্তু স্টার্টে আছে।
দেখুন এক্সেল পে। আচ্ছা আচ্ছা,
তো হাতে করে দাদা মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে চলে আসো, তিরিশ হাজার টাকা নিয়ে আসো।
হাতে করে তিরিশ,
আঠেরো সালের জেটার পাবেন দাদা, এটাও সেম ইন্স্যুরেন্স আপডেট করে দেবো, পলিউশন আপডেট করে দেবো, একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি থাকবে এবং পেট্রোল হেলমেট, এতগুলো অফার ইনক্লুডিং।
বিএস ফোর মডেল। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দাদা আরেকটা দেখাবো, জেডার আছে, এটা দু হাজার উনিশ সালের জেডার, দু হাজার উনিশ সালের জেডার, খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
নেক্সট, এটাও বিএস ফোর,
হ্যাঁ, চোদ্দো চোদ্দো হাজার ছটা রান আছে গাড়িটা, গাড়ির খুব ভালো কন্ডিশন গাড়ি।
চোদ্দ হাজার মাত্র।
এদিকটা আসো দাদা, দেখাতেও দেখো, খুব ভালো, চারদিকে ওভারঅল গাড়ির কন্ডিশন ভালো আছে গাড়ি।
দেখুন গাইস,
এগুলো ধুলো হয়ে আছে, রাস্টিং করেছে গাড়িগুলো দাদা, মাত্র সার্ভিস ফুল সার্ভিস করে কাস্টমারের হাতে দেবো।
শুধু একটা ওয়াশ করতে হবে, ওয়াশ।
এমনি কাস্টমারের সামনে না, গাড়ি আমাদের এমনি নেক্সট ডেতে গাড়ি সার্ভিস হয়ে যাবে, ঢুকেছে সবে, আজকে আর সন্ধ্যে সার্ভিস করে না।
আচ্ছা, মানে এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলো সার্ভিসিং হবে, সব গাড়ি ভিতরে ওখানে চলে যাবে।
একদম একদম
তো বুঝতে পারছেন দাদা, এটার দামটা কত রাখলে?
পঁয়ত্রিশে চলে আসো, উনিশ সালের গাড়ি পঁয়ত্রিশ হাজার, ওয়ান টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে দাদা।
পঁয়ত্রিশ। অন টেবিলে নেগোসিয়েশন হয়ে যাবে।
তা প্রথমে ভিডিও দেখে কিছু হবে না, শোরুমে ভিজিট করো, কম বেশি হয়ে যাবে দাদা, একদমই কোনো জিনিস বিক্রি হয় না।
ওকে, নেক্সট
হন্ডা ইউনিকর্ন আছে, এটা দু হাজার সতেরো সালের গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে দাদা।
হন্ডা ইউনিকর্ন, সতেরো সালে,
হাতে করে বেশি চাইবো না, গাড়ির কন্ডিশন একটু নোংরা আছে, বাট ইঞ্জিন কন্ডিশন দারুণ আছে, টায়ার কন্ডিশন ভালো আছে।
নোংরা আছে। আচ্ছা,
চলো হাতে করে দাদা বিএস ফোর এর গাড়ি বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো, বিএস ফোর এর গাড়ি বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো।
বিএস ফোর মাত্র বাইশ। দেখুন গাইস, বিএস ফোর মডেল আপনারা বাইশ হাজার টাকা হাতে করে আনবেন গাইস।
এগুলো অন্ধকারে আছে দাদা, কালারটা খুব একটা ভালো লাগছে না, বাট লাইট পড়লে গাড়িটা পরিষ্কার থাকবে, বা আপনার দিনের বেলা যখন ভিজিট করবেন গাড়ি যথেষ্ট পরিষ্কার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যাবে।
এগুলো সার্ভিস করা নেই।
তো মাত্র মাত্র দিতে হবে বাইশ হাজার, একুশ।
চলো একুশ হাজার নিয়ে চলে আসো
দেখুন গাইস টোয়েন্টি ওয়ান। দাদা এটা টোয়েন্টি আসবে?
দাদা, যখন বলেছো দিয়েই দেবো, চলো আসো আসো শোরুম ভিজিট করো, করে দেবো একদম একদম একদম।
চেষ্টা চেষ্টা একটা করা যাক, চেষ্টা করা যাক। ওকে, তো এখন এবারে যে গাড়িগুলো আপনাদের দেখাতে চলেছি আমরা, সেই গাড়িগুলো এখানে খুব ভালো ভালো গাড়ি এবং এখানে সার্ভিসিং কমপ্লিট করা রয়েছে, সেই সব গাড়িগুলো আপনাদের দেখাবো এবং কম রেঞ্জের মধ্যেও আপনারা পাবেন ভালো গাড়ি।
দাদা এটা আছে Avenger, এটা দেড়শো আছে, অ্যাভেঞ্জার দেড়শো আছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
Avenger street model ওয়ান ফিফটি গাইস, দেখে নিন
টায়ার কন্ডিশনটা দাদা দেখাও, একদম হোম কন্ডিশন আছে টায়ারটা।
টায়ার কন্ডিশন দেখুন গাইস, ব্র্যান্ড নিউ দাদা, ব্র্যান্ড নিউ। দেখুন গাইস,
সামনের টায়ারটাও দেখাও, সামনের টায়ারটাও খুবই ভালো আছে, খুব খারাপ টায়ার না, মানে যা আছে দাদা আপনার দু বছর আরামসে চলবে।
আরামসে আরামসে। হ্যাঁ,
আঠেরো সাল কি সতেরো, আঠেরো সাল বিএস ফোর গাড়ি আছে দাদা।
বিএস ফোর মডেল। আচ্ছা
আমি যা দামটা বলবো মার্কেট ঘুরে দেখে নেবে, দামের অনেক গ্যাপ পাবে, অনেক গ্যাপ পাবে।
আচ্ছা আচ্ছা,
হাতে করে দাদা মাত্র বত্রিশ হাজার টাকা চলে আসো, thirty two on table, কোনো নেগোসিয়েশন হবে না, দাম অলমোস্ট ফিক্সড।
thirty two B S four.
আঠেরো সালের গাড়ি বত্রিশ হাজার টাকা।
দেখুন গাইস, মাত্র বত্রিশ, B S four one fifty street model guys.
এদিক থেকে দেখো গাড়িটা, এদিক থেকে গাড়িটা দেখো, এদিক থেকে গাড়িটা দেখো, ফ্রেশ গাড়ি আছে, পরিষ্কার গাড়ি আছে।
দেখুন গাড়ি একদম ফ্রেশ। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন দেখুন গাইস, বুঝতে পারছেন, একদম ফ্রেশ বিএস ফোর।
তারপর আরো একটা আছে বিএস ফোর এর এফজেড।
আচ্ছা, নেক্সট মডেল এফজেড, এটা ভার্সন টু।
আমি একদম এফজেড দেখছি ভিডিওতে, আমি নিজেও দেখছি এফজেড কেউ ষোলোর গাড়ি বিক্রি করছে ছত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আপনারা দেখতে পাবেন, আগের ভিডিও দেখে অনেক দেখতে পাবেন যে পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হচ্ছে, বাট এস এন মোটরে আঠেরো সালের এফজেড ভার্সন টু।
হ্যাঁ, আঠেরো বিএস ফোর।
দাদা প্রথম কথা বলি, এস এন মোটরের যা দাম দেবে আশেপাশে কোনো শোরুমে অকাতের বাইরে দাম থাকবে।
আচ্ছা,
আঠেরোর গাড়ির দাম থাকছে দাদা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠেরোর গাড়ি মাত্র চ্যালেঞ্জিং দাম তো।
সেখানে আপনারা পনেরো ষোলো গাড়ি মার্কেটে দেখো ঘুরে বেড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে আঠেরো সালের গাড়ি পঁয়ত্রিশ, plus offer included, plus on table negotiation, plus একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি, প্লাস ইন্স্যুরেন্স পলিউশন, পেট্রোল, হেলমেট সব কিছু পাবে।
দেখুন গাইস, আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন গাইস, এত ভালো অফারের সাথে এত ভালো ভালো গাড়ি আপনাদের একমাত্র।
টায়ার কন্ডিশনও একদম বেস্ট কন্ডিশন আছে টায়ার।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি টোটালি সিট কভার ছেঁড়া নয়, সিট কভার এটা একটা অন্যরকম, সিট কভার নতুন দিয়ে দেবো, দিয়ে ইনস্টল করে গাড়ি দেবো।
আচ্ছা, ওকে, নেক্সট সাইন তেইশের এন্ডের
তারপর দেখাবো দাদা হন্ডা সাইন দু হাজার তেইশের এন্ডের গাড়ি, অরিজিনাল দশ হাজার ছোটা গাড়ি দাদা, অরিজিনাল দশ হাজার ছোটা গাড়ি আছে, বেশি লাগছে না দাদা, বেশি লাগছে না।
অরিজিনাল। আচ্ছা, সার্ভিসিং কমপ্লিট। আচ্ছা
মিটারটা দেখাও দাদা, এখানে দশ হাজার পাঁচশো পনেরো কিলোমিটার গাড়ি রান করা আছে, দশ হাজার পাঁচশো পনেরো কিলোমিটার গাড়ি রান। গাড়িটা দাদা বেশি আনতে লাগবে না, এবার বুঝতে পারছেন দশ হাজার ছোটা মানে গাড়িটা কিচ্ছু হয়নি, বেশি আনতে লাগছে না।
আচ্ছা, হ্যাঁ,
তেইশের এন্ডের গাড়ি দাদা মাত্র পঁয়ষট্টি নিয়ে চলে আসো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তেইশের এন্ডের। দেখুন গাইস, তেইশের এন্ডের গাড়ি আপনারা
একদম টায়ার কন্ডিশন সবই নতুন আছে, গাড়িটা একদম মানে শোরুম কন্ডিশন আছে, যা সার্ভিস আছে আমি ফের ফুল সার্ভিস করে গাড়িটা আমি আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেবো।
পঁয়ষট্টি আনবেন। ওকে গাইস, দেখুন নেক্সট।
কম বয়সের গাড়িগুলো আমি পরে দেখাচ্ছি, এদিকে একটু এসো।
আচ্ছা, এখানে তো অনেক ভালো ভালো গাড়ি রয়েছে, আমরা দেখাবো অনেক ভালো ভালো।
টু টোয়েন্টি এই ওয়ান ফিফটি আছে, ওয়ান ফিফটি আছে, এটা ইউজি five model গাড়ি আছে, দু হাজার কুড়ি কি একুশ সালের গাড়ি, এটাও এটা বিএস ফোর এর গাড়ি আছে, সরি সরি এটা কুড়ির কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে বিএস ফোর।
এটা Pulsar one fifty B S four কি সিক্স, তাই তো? কুড়ির গাড়ি।
দাদা বেশি আনতে হবে না, হাতে করে দাদা মাত্র
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ তো,
পঁয়তাল্লিশ হাজার টাকা চলে আসো, ফিনান্স হয়ে যাবে।
একদম ফ্রেশ গাইস, দেখে নিন one fifty model, B S four model, সরাসরি পঁয়তাল্লিশ হাজার আনবেন।
এবার দাদা ঝাঁকা নাকা একটা টু টোয়েন্টি আছে, পুরো কন্ডিশন ঝাঁকা নাকা টু টোয়েন্টি, মানে কি বলবো গাড়ির কন্ডিশন না চালালে বুঝতে পারবে না, টোটালি ফ্রেশ গাড়ি আছে, টোটালি ফ্রেশ,
ঝাঁকানাকা টু টোয়েন্টি, দেখুন গাইস একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। আচ্ছা, next model।
totally fresh two twenty দাদা, এটাই বলছি, নেক্সট না এটাই টু টোয়েন্টি গাড়ি, টায়ার কন্ডিশন বম কন্ডিশন আছে, গাড়ির টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, টু টোয়েন্টি। আচ্ছা, ওকে,
একটা কথা বলি, টেস্ট ড্রাইভ কিন্তু সবসময় আমি অ্যাভেলেবেল করতে পারবো না, তার কারণটাই বলে দিচ্ছি। যখন এখন শোরুমে গাড়ি অনেকটা খালি আছে, স্পেস আছে, আমি গাড়ি বার করতে পারবো, তাই টেস্ট ড্রাইভটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
বাট শোরুমে যখন গাড়ি লোড হয়ে থাকে আমি টেস্ট ড্রাইভ দিতে পারবো না দাদা, কারণ বার করতে গেলে একটা গাড়ি অনেক খাটুনি আছে।
গাড়ি বার করতে সমস্যা।
তো আপনি ফাইনাল করে আমি গাড়ি টেস্ট ড্রাইভ ফাইনাল করে বার করে টেস্ট ড্রাইভ করবেন, গাড়ি রাস্তায় বার করে এনে চালিয়ে যাবেন, যদি ভালো না লাগে গাড়ি রিটার্ন করে টাকা নিয়ে চলে যাবে, বাট টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেল থাকবে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু গাড়ি যখন শোরুমে খালি আছে আমি টেস্ট ড্রাইভ অ্যাভেলেবেল দেবো।
আচ্ছা, ওকে গাইস, তো মডেলটা দেখে নিন, একদম ফ্রেশ,
বিএস ফোর আঠারো সালের গাড়ি হাতে করে দাদা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চলে আসো একদম।
বিয়াল্লিশ। দেখুন গাইস, বিএস ফোর
না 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 চলো আজকে একটা অফার দিই,
অফার
বিয়াল্লিশ লাগবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এক্ষুনি বুক করো, একশো শোরুম ভিজিট করে দাম যাচাই করো।
আচ্ছা আচ্ছা,
দু হাজার আঠেরো এন্ডের গাড়ি, একদম পেপার কমপ্লিট গাড়ি, কালার তো দেখে নিয়েছো।
একদম ফ্রেশ।
অফার থাকছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা চ্যালেঞ্জিং দাম।
ছত্রিশ, পুরো চ্যালেঞ্জ নিয়ে নিলে দাদা।
টু টোয়েন্টি ওভারঅল চার সাইড থেকে দেখাতে বলবো
দেখুন গাইস, দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। টায়ারটাকে দেখুন,
দাদা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে বুক করলে গাড়িটা ছত্রিশ চালিশ পঁয়ত্রিশ করে দেবো, বাট লিমিটেড অফার পনেরো তারিখ পর্যন্ত একদম।
হ্যাঁ পঁয়ত্রিশ, পনেরো তারিখ পর্যন্ত। ওকে গাইস দেখে নিন।
এই গাড়ি আমি চ্যালেঞ্জ করে বলছি, একশো শোরুমে ভিজিট করে আসবে, এই কন্ডিশনের গাড়ি যদি পঁয়ত্রিশে কেউ দিতে পারে আরো পাঁচ হাজার টাকা আমি করে দেবো কম।
হ্যাঁ ওকে, তাহলে বুঝতে পারছেন গাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চলে আসো, পঁয়ত্রিশ হাজার টাকা অনলাইন বুক করার পঁয়ত্রিশ নিয়ে চলে আসো, আমি গাড়িটা অনলাইন বুক করলে পঁয়ত্রিশে দিয়ে দেবো।
ওকে নেক্সট
গ্লামার আছে দু হাজার কুড়ি সালের গ্লামার, বিএস ফোর গাড়ি, কুড়ি সালের গ্লামার আছে, খুবই সুন্দর কন্ডিশন গাড়ি দাদা, একদম ছাটা ভাঙা দাম দেবো, পঁয়ত্রিশে চলে আসো।
দাদা বিএস ফোর। আচ্ছা চ্যালেঞ্জিং তো।
কুড়ি সালের গাড়ি, আমি এটাও বলবো দশটা পঞ্চাশটা শোরুমে ভিজিট করে এসএন মোটরে লাস্টে আসবে, দাম কম যদি মনে হয় তাহলে নেবে।
আচ্ছা
এটুকুনি বলতে পারি, দামের দামের যা গ্যাপ থাকবে, টোটালি গ্যাপ, অনেকটাই গ্যাপ থাকবে।
অনেকটাই গ্যাপ।
আপনার দশটা শোরুমের যেরকম ভিজিট করবে ওরকম দশ ফুট গ্যাপ থাকবে।
ওকে দেখুন গাইস, দারুণ গাড়ি, দারুণ। তাহলে thirty five B S four model.
Thirty five thousand B S four model আছে, thirty five thousand.
আচ্ছা Bajaj Vikrant
Bajaj Vikrant আছে, এটা দু হাজার আঠারো সালের গাড়ি, এটাও চ্যালেঞ্জিং দাম রাখবো।
V fifteen challenging B S four model.
V fifteen আপনারা বিএস ফোর এর গাড়ি মার্কেটে আঠাশ তিরিশে কিনতে হচ্ছে ম্যাক্সিমাম, এর থেকে কমে কেউ দিতে পারছে না।
হুম
এটা আমি আগের ভিডিওতে পঁচিশ দাম রেখেছি, এবারে আমি চ্যালেঞ্জিং দাম রাখবো।
আচ্ছা আচ্ছা
টোটাল চ্যালেঞ্জিং দাম থাকবে দশটা, আমি বারবার কথা বলছি, দশটা শোরুমে ভিজিট করেই গাড়ি কিনতে আসবে।
ওকে, B S four model Bajaj V fifteen বাইশ
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডিলার প্রাইসে গাড়ি। অরিজিনাল সবাই বলে যে আমরা ডিলার প্রাইসে গাড়ি দিই, বাট রিয়েল ডিলার প্রাইসে গাড়ি বাইশ হাজার টাকা কিনলে পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় বেচে।
বাইশ হাজার গাইস। দেখুন
বাইশ হাজার টাকা গাড়ি অনলাইন বুক করলে একুশ হাজার টাকা করে দেবো, অন টেবিল নেগোসিয়েশন আছে, হাতে করে বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো। অনলাইন যারা বুক করবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা করে দেবো।
দেখুন গাইস, বাইশ হাজার, একদম ভালো গাড়ি। দেখুন গাইস। ওকে নেক্সট,
তারপর দেখো আর একটা, এটাও বিএস ফোর আঠারো সালের গাড়ি, চলে সেম দাম বাইশ হাজার টাকা, একদম সেম একুশ হাজার টাকা করে দেবো।
ওকে সেম অনলাইন বুক করলে একুশ। দেখুন গাইস, এটা মডেলটা একদম ফ্রেশ গাইস, দেখে তো বুঝতেই পারছেন। মানে আজকের কি পুরো এইরকমই চমকানো দাম থাকবে প্রত্যেকটা গাড়ি?
চলো আর একটা টু টোয়েন্টি এখানে দেখো, আর একটা টু টোয়েন্টি দেখিয়ে দিই।
আচ্ছা টু টোয়েন্টি আমরা দেখো, পরপর দুটো রয়েছে দাদা, দুটো দুটো রয়েছে গাইস দেখুন।
দুটো টু টোয়েন্টি আছে, বাজেট কম বেশির ব্যাপার একটা আছে এখানে।
আচ্ছা ব্ল্যাক রেড, হ্যাঁ
যাদের বাজেট একটু কম আছে, যাদের যাদের বাজেট কম, যাদের বাজেট কম আছে, দু হাজার ষোলো সতেরো টু টোয়েন্টি আছে, হাতে করে দাদা পুরো চ্যালেঞ্জিং দাম দিচ্ছি।
দাদা এই মডেলটায়, আচ্ছা হ্যাঁ আচ্ছা ওই মডেলটা তাই নাকি?
অনলাইন বুক করো, স্ক্রিনে দেওয়া নাম্বার এক্ষুনি অনলাইন বুক করো, আঠাশ হাজার টাকা করে দেবো, একদম গুড কন্ডিশন গাড়ি আঠাশ হাজার টাকা,
টোয়েন্টি এইট, এত ভালো গাড়ি, এত ভালো গাড়ি মাত্র আঠাশ গাইস দেখে নিন, ষোলো সতেরোর গাড়ি।
আঠাশ হাজার টাকা ষোলো সতেরো গাড়ি আছে। দেখো এই লুকিং গ্লাসটা নেই, আমি লুকিং গ্লাসটা লাগিয়ে গাড়ি দেবো।
আচ্ছা দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো, একদম ফ্রেশ মডেল রয়েছে, মাত্র হাতে করে আনতে হবে।
আঠাশ, বুকিং করলে চলো সাতাশ করে দেবো একদম।
আর অনলাইনে সাতাশ। নেক্সট
তারপর আছে দু হাজার আঠেরো সালে এটাও গাড়ি আছে, এটা কম দাম দাদা, কন্ডিশন খুব একটা ইঞ্জিন কন্ডিশন দাদা গ্যারান্টি দিয়ে দেবো, বাট ওভারঅল টুকিটাকি দাগ দাগ আছে, তিরিশ হাজার টাকা নিয়ে চলে যাও, তিরিশ হাজার টাকা নিয়ে চলে যাও।
আচ্ছা আচ্ছা, তিরিশ। দেখুন গাইস তিরিশ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তিরিশ হাজার দেবেন গাইস, দেখুন। ওকে দাদা, নেক্সট বন্ধুদের কি দেখাবো?
দাদা বিরাট গরম হচ্ছে, আর থাকতে পারছি না, একদম হট অফার, যত গরম হচ্ছে ততটাই হট অফার দেবো।
খুব গরম লাগছে, একদমই একদমই।
দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, আঠেরো থেকে উনিশ সালে এস জেড আর আর আছে, বিএস ফোর গাড়ি।
বিএস ফোর, ওকে,
চলো একদম সেটা ভাঙা ড্যাশ ফাটা দাম, বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো।
তাই নাকি? টোয়েন্টি টু
উনিশ সালের গাড়ি বাইশ হাজার টাকা শুনলে লোক আসবে, BS four গাড়ি।
B S four, অনলাইন বুকিং করলে টোয়েন্টি ওয়ান, twenty two, sorry twenty one, twenty, nineteen,
চলো কুড়ি, উনিশ, কুড়ি, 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 কুড়ি হাজার টাকায় গাড়ি final.
কুড়ি, টোয়েন্টি গাইস দেখে নিন, B S four
আপনারা সাথে পেট্রোল হেলমেট পাবে, otherwise no offer.
free of cost.
হ্যাঁ, পেট্রোল আর হেলমেট পাচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল আর হেলমেট হাতে করে কুড়ি হাজার টাকা নিয়ে আসো আর গাড়িটা নিয়ে চলে যাও।
ওকে নেক্সট
আর একটা হন্ডা সাইন আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, হন্ডা সাইন, এটা ষোলো শতকের গাড়ি আছে দাদা, খুব আকর্ষণীয়, খুব আকর্ষণীয় দাদা।
Shine, একদম ফ্রেশ,
এপারে আসো, এপারে আসো, গাড়িটা খুব সুন্দর, গাড়ি দেখাও, গাড়িটা খুবই ভালো, ট্যাঙ্কি ফ্যাঙ্কি দেখাও, একদম ফ্রেশ গাড়ি।
কালার জাস্ট অসাম। দেখুন গাইস একদম ফ্রেশ,
টায়ারটা দেখাও, টিউবলেস টায়ার আছে, ফ্রেশ দাম দাদা, চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম দেবো।
চ্যালেঞ্জ।
আগের ভিডিওটা সাঁইত্রিশ দাম ছিল, আমি চ্যালেঞ্জিং দাম রাখছি।
আচ্ছা হ্যাঁ, হাতে করে
হাতে করে মাত্র বত্রিশ হাজার টাকা নিয়ে আসো, পেট্রোল দিচ্ছি, হেলমেট দেবো, একশো kilometre free delivery, insurance update করে মাত্র বত্রিশ, দাম অলমোস্ট ফিক্সড।
ফিক্সড।
এই গাড়ি আমি চ্যালেঞ্জিং করে বলবো, দশটার সময় ঘুরে আসো, কেউ দেবে না, পাবে না
দেখুন গাইস, দেখুন, এবার আশা নিয়ে আসবেন দাদার সঙ্গে অন টেবিল বসে একটা চেষ্টা হবে দাদা।
একদম। আজকে আমাদের স্কুটি কালেকশন অনেকটাই কম আছে, বাইরে দুটো আর এই কটা, কেন স্কুটি স্কুটি কালেকশন না, স্কুটি একটু ওয়েট করো, যে স্কুটির কম আছে।
আচ্ছা তা স্কুটার কি এখন দেখিয়ে দেবে? আচ্ছা এখন কি দেখাবে?
হর্নেট দাও দাদা, হর্নেট কত টাকায় পাবে?
আচ্ছা হর্নেট দেখাবো। হর্নেট মোটামুটি বাইরে তো তোমার পঁয়ত্রিশ চল্লিশে স্টার্টিং হয়, কি বলো দাদা?
তাহলে বত্রিশ না চলে যাও একদম, চলো সেটাও নিয়ে যাও একদম।
তাহলে তিরিশ দেবো, তিরিশ, টোয়েন্টি নাইন,
দাদা বউ বাচ্চা আছে, খাওয়াবো, এবার দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাবো।
তিরিশ হাজার টাকায় পেট্রোল হেলমেট, পেট্রোল হেলমেট পাবেন, আর আর কিছু দেবো না, পেট্রোল দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো, আর গাড়িটা চলো একটা ফুল সার্ভিস দিয়ে দেবো একদম।
আচ্ছা ওকে, আচ্ছা ফুল সার্ভিস। ওকে, তাহলে ফাইনাল দাম টোয়েন্টি
থার্টি থার্টি তিরিশ হাজার টাকা দিয়ে আসো।
থার্টি, থার্টি, তিরিশ, তিরিশ, টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন, অনলাইনে টোয়েন্টি নাইন গাইস, দেখে নিন।
আর অনলাইন যদি বুক করে তাহলে উনত্রিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন একদম একদম একদম।
Okay next ভার্সন এস,
আর ওয়ান ফাইভ আছে ভার্সান এস, খুবই ফ্রেশ গাড়ি,
দাদা ভালো কন্ডিশন দেখা যাচ্ছে,
খুবই ফ্রেশ গাড়ি দাদা।
দেখুন গাইস, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং দাম রাখবো, চ্যালেঞ্জিং দাম রাখবো।
আচ্ছা
এই গাড়ি দাদা চোদ্দো পনেরো গাড়ি, পনেরো গাড়ি, ষোলোর গাড়ি বিক্রি হচ্ছে মার্কেটে, কিছু না হলে দাদা, কিছু না হলেও চল্লিশ হাজার টাকা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
বাট এস এন মোটরে এইরকম কন্ডিশনের গাড়ি, গাড়ি আমি টেস্ট ড্রাইভ ফ্রি দেবো।
আচ্ছা
এরকম গাড়ি যদি শোরুম ফাঁকা থাকে দেবো, যদি শোরুমে গাড়ি ভরতে হয় দিতে পারবো দাদা।
পসিবল না,
পঁয়ত্রিশে চলে যাও, অনলাইন বুক করো, চৌত্রিশে দিয়ে দেবো একদম।
থার্টি ফাইভ, চৌত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
দাদা না, চৌত্রিশ।
ওকে গাইস দেখে নিন। নেক্সট
এটা সস্তার গাড়ি, সতেরো হাজার টাকা নিয়ে আসো, গাড়ি দিয়ে দেবো।
সতেরো, ইঞ্জিন কি হালে দাদা?
সতেরো হাজার টাকা নিয়ে এসো, ইঞ্জিন গাড়ির টেস্ট ড্রাইভ নিয়ে নেবেন। আমি দাদা প্রথম কথা বলি, আমার কথা বিশ্বাস কেন করবে কাস্টমার?
টেস্ট ড্রাইভ নিয়ে পছন্দ হলে নেবে, চালিয়ে দেখে নেবে,
কাস্টমার নিজে আসো, এসে চালিয়ে দেখে নাও, আসতে পারে as your wish.
সঙ্গে করে কি মেকানিক নিয়ে আসবে? Okay guys দেখে নিন।
হাতে করে দাদা সতেরো হাজার টাকা নিয়ে আসবেন, পেট্রোল হেলমেট দেবো, গাড়ির টায়ার কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা
এবার এটা ফার্স্টেই বলে দিচ্ছি, সতেরো হাজার টাকার গাড়ি কিনতে এসে দাদা পঁচিশ হাজার টাকার কন্ডিশন খুঁজবে না, কন্ডিশন মিডিয়াম আছে, যা আছে ভালো আছে, চালাতে পারবেন একদম, যেমন গুড় তেমন মিষ্টি।
অবশ্যই অবশ্যই, যেমন টাকা তেমন কন্ডিশন। আচ্ছা এক্সট্রিম,
এক্সট্রিম দেবো, এক্সট্রিম দেবো দু হাজার, এটা লকটা খোলা আছে, লাগিয়ে দিতে হবে।
আচ্ছা
দু হাজার পনেরো ষোলোর গাড়ি, ফাটাফাটি দাম দেবো মাত্র ষোলো হাজার টাকা নিয়ে চলে যাও, একদম ষোলো হাজার টাকা এই গাড়ি দিয়ে দেবো,
ষোলো হাজার ডিস রয়েছে গাইস এক্সট্রিম, এই মডেলটা ষোলো হাজার টাকা দেবেন, সঙ্গে গিফট কিছু আছে?
Petrol helmet.
ওকে আচ্ছা নেক্সট।
কুড়ি হাজার টাকায় ভালো কন্ডিশন সিবিজেড এক্সট্রিম আছে, এটা দু হাজার তেরো সালের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
চলো এটা আমি টেস্ট ড্রাইভ ফ্রি দিয়ে দেবো, ফুল সার্ভিস করিয়ে, পেট্রোল হেলমেট।
আচ্ছা
চলো এটা আমি ইন্স্যুরেন্সও আপডেট করে দেবো, হাতে করে দাদা মাত্র কুড়ি হাজার টাকা দেবো,
আচ্ছা দাদা যারা একসঙ্গে তিনটে গাড়ি নিয়ে যাবে তাদের জন্য কি রেট আছে?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলে যাও একদম
পঞ্চাশ। দেখুন এই তিনটে গাড়ি পরপর নিয়ে যাবেন, সরাসরি পঞ্চাশ হাজার হাতে করে নিয়ে আসবেন।
একদম।
নেক্সট মডেল দাদা অ্যাচিভার
অ্যাচিভার আছে, এটা আছে দু হাজার তেরো সালের গাড়ি আছে দাদা, বেশি দাম চাইবো না।
তেরো সালের, কত?
চলো এই গাড়িটা একদম খোলাখুলি একটা কথা বলি, গাড়িটার দুটো প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ কি প্রবলেম?
একটা প্রবলেম ডিশটা, ডিশের এই বকেট না এটা ঠিকই আছে, ঠিকই আছে, ডিশটা মাঝে ধরে নেয়, এই কাজটা করিয়ে নেবে।
মানে সেটটা চেঞ্জ করতে হবে। আচ্ছা ডিস ধরছে? আচ্ছা
আর এর কার্বোটার থেকে ওভারফ্লো হয়, একটা ওভারফ্লো পিন চেঞ্জ করে নিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
টোটাল দুশো থেকে তিনশো টাকার কাজ আছে। গাড়িটা যদি কোনো ডিলার নিতে চায় বা গাড়িটা যদি কোনো দাদা কম পয়সার গাড়ি খুঁজছে সারিয়ে নিতে চান, দাদা সামনে এসে নো বার্গেনিং, যা আছে কন্ডিশন বলে দিলাম, এই কন্ডিশনে এসে নিতে পারেন, নেন, নো প্রশ্নের কোনো উত্তর দিতে পারবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
গাড়ির পেপার একদম জেনুইন আছে, হাতে করে দাদা মাত্র চোদ্দো হাজার টাকা নিয়ে, সরি তেরো হাজার টাকা নিয়ে চলে যাও।
আচ্ছা তেরো হাজার গাইস দেখেন তেরো হাজার টাকা দেবেন, এই মডেলটা নিয়ে চলে যাবেন।
একদম একদম একদম।
আচ্ছা নেক্সট মডেল দাদা আমরা বন্ধুদের দেখাবো স্কুটার।
স্কুটার আমরা তো চলে যাচ্ছিলাম, ভাবলাম গাড়ি শেষ একদম।
স্কুটার না, স্কুটার আমাদের বন্ধুদের স্কুটার দেখাতে হবে।
এবার
স্কুটার গুলো তো সেই লেভেলের দাম নাকি দাদা?
না আমার কাছে চলো পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাক্টিভা না উনিশের গাড়ি, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা একদম একদম একদম।
ডিসকাউন্ট? এই মডেলটা পঁয়ত্রিশ, উনিশ সালের বিএস ফোর মডেল। দেখুন guys, digital plus analogue meter, দেখুন
খুবই সুন্দর গাড়ি আছে দাদা। গাড়ি দিলে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আমি ফ্রি দিয়ে দেবো, ছ মাসের মধ্যে ইঞ্জিন যদি নষ্ট করে আনতে পারে সম্পূর্ণ দায়িত্ব থাকবে এস এন মোটর সারিয়ে দেওয়ার একদম।
সারিয়ে দেওয়া। ওকে দেখে নিন গাইস। তো সরাসরি দাম আসছে, দাম আসছে চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ।
তারপর দাদা হ্যাঁ পঁয়ত্রিশ, চলো চৌত্রিশ, চলো তেত্রিশ করে দাও, তা থামো তেত্রিশ করে দাও।
ওকে নেক্সট ফ্যাসিনো।
তারপর আছে দাদা ফ্যাসিনো, এটা আছে দু হাজার ষোলো শতকের গাড়ি দাদা, পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্স সব কিছু আপডেট করে দাদা বাইশ হাজার টাকা নিয়ে চলে যাও একদম।
আচ্ছা বাইশ, দেখুন গাইস বাইশ হাজার টাকা দেবেন, ভালো গাইস।
অ্যাক্টিভা আছে ফোর জি হিট মডেল, একশো পঁচিশ সিসির গাড়ি, খুবই সুন্দর।
একসময় দাদা এখানে পলিথিনটা কি আছে দাদা? এটা কি ফাটাফুটি কিছু আছে নাকি পলিথিন?
না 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 কোনটা পলিথিন
এই যে এখানে দেখাও বন্ধুদের, দেখাও, সব ফ্রেশ দেখাতে হবে তো।
দাদা? আমার মনে হয় এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি নিজেও জানি না এটা কি কেস, কিন্তু আমার কেসটা দেখতেই হবে।
এটা কি বলে দিন। আচ্ছা বন্ধু দেখাও, নইলে অনেকে ভাববে দাদা ফাটাফুটি কিছু আছে, সেই কারণে।
এটা এটা ফাটাফুটি নয়, সিট কভার কিছু আছে। এবার ঠিক আছে কি?
আচ্ছা এবার ফ্রেশ, এবার ফ্রেশ, হ্যাঁ আর কোনো সমস্যা নেই দাদা।
এবার ফ্রেশ আছে গাড়িটার কন্ডিশন, মাখম কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ দেখুন ভালো করে। আচ্ছা
ইঞ্জিন আমি তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা
তিন মাসের মধ্যে যদি ইঞ্জিন কিছু করে আনতে পারেন তার একদম সম্পূর্ণ দায়িত্ব থাকবে এসএন মোটরের।
আচ্ছা ওকে,
এবার একটা কথা বলি, মেটাল বডির গাড়ি টুকিটাকি দাগ দাগ থাকবে, কেন যেহেতু মেটাল বডির গাড়ি আছে।
হ্যাঁ
তো হাতে করে দাদা মাত্র সাতাশ হাজার টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে বাড়ি যাও।
সাতাশ, twenty seven, twenty six,
ছাব্বিশ হাজার টাকা নিয়ে আসো, twenty six দাদা আর লাভ হবে না, ওখানেই দাঁড়িয়ে যাও।
twenty six last on টেবিলে তাহলে দাদা কিছু রাখতে হবে, রাখতে হবে, হয়ে যাবে, হয়ে যাবে তো, কথা দাও, হয়ে যাবে তো।
twenty six একদম। তাই ওয়ান টেবিল নেগোসিয়েশন, ফার্স্টে কাস্টমার আসে ভিজিট করো, ভিজিট করার কারণে ওয়ান টেবিল নেগোসিয়েশন। একদম একদম
ওকে নেক্সট।
দাদা এই কথাটা বলি আমি, মানে যদি গাড়ি ধরো এই গাড়িটার দাম আছে কুড়ি হাজার টাকা, আমি ধরো কোনো বিপদে পড়ে গেলাম, বিপদে পড়ে আমি গাড়িটা বেচতে চাইছি দশ হাজার টাকা, কারণ যেহেতু আমার বিপদ, কিন্তু গাড়িটার দাম কুড়ি হাজার টাকা, বাট আমি কাস্টমারকে দশ হাজার টাকা বলি, কাস্টমার বলে দাদা আট হাজার টাকা করবো, এটা কিন্তু নীতি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কুড়ি হাজার টাকা, আট হাজার টাকা, হ্যাঁ
তাই ওই জন্য দামটা আর লাভছি না, কেন ওই দামেতে নেবেও ওখান থেকেও কিন্তু কাস্টমার এসে পার্কিং করে তাও দাম কমাবে, কেন ওয়ান টেবিল নেগোসিয়েশন আছে, সেহেতু দাম কমবে, বাট দামটা ওখানেই থাকবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো এবার নেক্সট দেখাবো ম্যাস্ট্রো আছে, সস্তার গাড়ি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার। দেখুন গাইস
চলো এটারও ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেবো, হেলমেট দিয়ে ইন্স্যুরেন্স আপ দিয়ে পনেরো হাজার টাকা।
আপডেট করিয়ে দেবে, দেখুন পনেরো হাজার টাকা, নাম্বারটাকে দেখেন।
কন্ডিশন মিডিয়াম কন্ডিশন মিডিয়াম কন্ডিশন আছে, খুব ওয়েল কন্ডিশন নয়, গাড়ি রানিং আছে, বাট অতটা ফ্রেশ না যেরকম শোরুম কন্ডিশন হয়।
আচ্ছা কিন্তু প্রত্যেকটা গাড়ি পেপারস জেনুইন কমপ্লিট পাবে।
জরুরি
নেক্সট
চোদ্দ হাজার টাকা অ্যাক্টিভা নিয়ে যাক নাকি, লাস্ট গাড়ি একটা অফার দিলাম, চোদ্দোর গাড়ি চোদ্দ হাজারটাই দিই, চোদ্দ হাজারটাই দিই, অ্যাক্টিভা দিয়ে দিই, চলো দিয়ে দিই, নিয়ে যাক,
চোদ্দ হাজারে অ্যাক্টিভা, চোদ্দ হাজার, চোদ্দ গাড়ি চোদ্দ অ্যাক্টিভা দিয়ে দেবে পাক্কা। এটা কি অন টেবিলে না ফিক্সড?
চলো ফিক্সড করে দাও চোদ্দ হাজার টাকা দাদা, আর কি দেবো
আর কি লাগবে দেখুন গাইস, তো মোটামুটি অন টেবিল না, আপনারা আসুন দাদার সঙ্গে চেষ্টা করুন, দাদাও চেষ্টা করবো, আমরা চেষ্টা করবো।
চোদ্দ হাজার টাকা দাদা, এটার হবে না দাদা, এটার হবে না, চোদ্দ হাজার টাকা দাম কমাচ্ছি না, চলো পেট্রোল পেট্রোল হেলমেট দিয়ে দেবো, পেট্রোল হ্যাঁ একদম
দু পাঁচশো না কমালে দাদা হয়। আচ্ছা রোড খরচাটু দিয়ে দেবে এখন, রোড খরচা, রোড খরচাটু দিয়ে দেবে এখন, ও দু পাঁচশো দিয়ে দেবে এখন, রোড খরচা দিয়ে দেবে, ঠিক আছে।
পেট্রোল হেলমেট দিয়ে দেবো, বেশি করে তেল দিয়ে দেবো।
আচ্ছা
আদারওয়াইজ আরো অনেক গাড়ি আছে যেগুলো আমাদের কাজ হচ্ছে না, পড়ে আছে দীর্ঘদিন, মিস্ত্রি আসছে না, ওইদিকে লাইনে অনেক পড়ে আছে, যেগুলো রেডি হলে দেখাতে পারবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা
আপাতত আমাদের ভিডিও এই পর্যন্ত, যা স্টক আছে এই।
আচ্ছা
তো আপনারা এসএন মোটরে আসুন, ভিজিট করুন।
আচ্ছা
আর সব থেকে বড় কথা, গাড়ি যখন কিনতে আসবেন আপনারা আধার, যারা ফিনান্স করবেন আপনাদের কি কি ডকুমেন্টস আনতে হবে একবার বলে দিই।
হ্যাঁ বলে দিন।
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড আর ELECTRIC BILL, এই কটা আনতে হবে। সিবিল থাকতে হবে সাতশো।
আচ্ছা
তো এইগুলো আনতে হবে, অবশ্যই অরিজিনাল আনবেন, অরিজিনাল জেরক্স দুটোই আনবেন, প্রত্যেকটা পেপার দু কপি করে জেরক্স আনবেন, আর অরিজিনালটা অবশ্যই আনতে হবে।
আচ্ছা ওকে
আর যারা ক্যাশ টাকায় গাড়ি কিনবেন ভাবছেন, ক্যাশেই গাড়ি কিনবেন, আধার কার্ডের জেরক্সটা অতি অবশ্যই নিয়ে আসবেন। যারা ওই ফটো আছে এই আছে বলে নিয়ে আসে দিলে অসুবিধা হয়, জেরক্স করেই তারপরে মানে শোরুমে ভিজিট করবেন, কারণ আমাদের জেরক্স দরকার হয়। তো এই ডকুমেন্টসগুলো আনবেন। তো ফিনান্সে কী কী লাগবে তো বলেই দিলাম। এবার অ্যাড্রেসটা আগে বলি, এটা বারুইপুর উত্তরভাগ, বারুইপুর স্টেশনে নেমে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এমনি স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদা অ্যাড্রেস আপনাদের যতই বলি আপনার সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অ্যাড্রেস জিজ্ঞেস করবেন।
হ্যাঁ
তো আপনারা ফার্স্টে বলি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ফোন করুন, এসএন মোটর ভিজিট করুন। আমাদের প্রত্যেক দিন সকাল দশটা থেকে দোকান খোলা হয়, সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত। কল টাইম আছে সাড়ে নটা থেকে রাত নটা পর্যন্ত। এই টাইমের মধ্যে ফোন করবেন। আর যারা ভাবছেন অনেক রাতে অনেকে কন্ট্যাক্ট করতে চান, যারা অনেক কাজের সূত্রে বাড়ি ফেরেন দশটা এগারোটার সময় ভাবছেন গাড়িটা এবার ফোন করবো, বাট পাবেন না, তাদের জন্য একটাই অপশান, দুটো স্ক্রিনে দেওয়া নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা রাতে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই আমরা দেবো। তো আপাতত আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।